গুড মর্নিং বন্ধুরা, একটি বৃষ্টি ভেজা সুন্দর সকালে সকলকে জানাচ্ছি এক গোছা ফুলের শুভেচ্ছা। তো প্রত্যেক দিনের মতোই আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমার সকালে ঘুম থেকে ওঠাটাই অভ্যেস। মাঝে মধ্যে কখনো কখনো লেট হয়ে যায়, তবে আজ খুব সকালেই ঘুম ভেঙেছিল। আর সকাল সকাল উঠেই আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে আমি কিন্তু সকালবেলা একবার বাগানে একটা চক্কর দিতে চলে আসি। আর এই আজ সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো গাছগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে। সমস্ত ফুল, গাছের পাতা সব কিছুই ভেজা রয়েছে। তবুও কিন্তু মনটা মানছে না, সকালবেলা একবার বাগানে চক্কর দেওয়া কিন্তু আমার অভ্যেস। বিশেষ করে শীতের দিনের সকালের চাটা কিন্তু আমরা ছাদের ওপর এই বাগানে বসেই নিই। তো এখন যেহেতু বৃষ্টি আর প্রচণ্ড গরম, এই সময় ছাদে খুব একটা আসা যায় না। সকাল সাতটার থেকে প্রচণ্ড পরিমাণ রোদ উঠে যায়, কিন্তু আজ কিন্তু সকাল থেকেই বৃষ্টি, আর দিনটা এখন বৃষ্টিটা কম হলেও দিনটা কিন্তু একদম মেঘলা। একবার তাই ঘুরতে চলে এসেছি ছাদে। আর সকাল সকাল এই সুন্দর ফুলগুলো দেখলে কিন্তু দিনটা এমনিতেই আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর এই ভেজা গোলাপগুলোর প্রতি কিন্তু আমার আলাদাই একটা ভালোবাসা। বৃষ্টি বলে গাছে ফুল কিন্তু কম নেই, গোলাপটা একটু কম ফুটছে আর সাইজটাও অনেকটা ছোট হয়ে গেছে এই বর্ষার সিজনের জন্য। অনেকে এই সময় আপনারা বাগানে গোলাপকে রাখতে পছন্দ করেন না, অনেকে এই ফুলগুলোকে কেটে দেন। আমি গোলাপ বরাবরই প্রচণ্ড ভালোবাসি, তাই আমি কিন্তু যত ফুল আসছে আমি একটাকেও কিন্তু কাটিনি, যেমন হচ্ছে তেমনই হচ্ছে। প্রচণ্ড বৃষ্টির জন্য এই ফুলগুলো ফোটাও কিন্তু অনেক কমে গেছে। এখানে প্রচুর যখন রোদ হয় তখন এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটে, আর কন্টিনিউ বৃষ্টি হতে থাকলে এই গাছে কিন্তু ফুলের পরিমাণটা অনেকটাই কমে যায়। তবুও কিছু কিছু ফুল আছে, আর রোজই কিন্তু অল্প অল্প ফুল এখান থেকে তুলে নিয়ে নিত্য পূজা দেওয়া হয়। বৃষ্টির জন্য কিন্তু বাগানের অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, বৃষ্টিকে তো আমরা আটকাতে পারবো না, আর এত গাছকে শেড দেওয়াও পসিবল না। তা আমার সমস্ত গাছ কিন্তু বাইরে রোদেই আছে, আর সবই কিন্তু মোটামুটি নষ্টের পথে। যাক, যেগুলো থাকবে থাকবে, না থাকবে পরবর্তীতে বৃষ্টির সিজন চলে গেলে আবার শীতের যে গাছগুলো রয়েছে সেগুলো বসানো স্টার্ট করব। বৃষ্টিতে কিন্তু লঙ্কা গাছগুলো মারাই যাচ্ছে, জানি না কি হবে। অনেক সময় দেখা যায় যে পাতাগুলো এরকম ঝরে পড়ে যায়, এবারে বৃষ্টির সিজন শেষ হলে আবার নতুন করে গাছে পাতা আসে, গাছগুলো বেঁচে ওঠে। দেখো কি পরিমাণ লঙ্কা একটা গাছে, আর গাছটা কত ঝোপালো, কতটা বড়, একটাই গাছ কিন্তু এখানে কত লঙ্কা হয়ে আছে, গাছটা কিন্তু ঝিমিয়ে পড়ছে। গাছের গোড়ায়ও দেখেছি কোনো পোকামাকড় তো নেই, কিন্তু হালকা গাছের গোড়াটায় ফাঙ্গাস লেগেছে। তো ফাঙ্গিসাইডও কিন্তু এত বৃষ্টির মধ্যে দেওয়া যাচ্ছে না, দিয়ে তো লাভ হবে না, ধুয়ে চলে যাবে। এই গাছগুলো ঠিকই আছে, এই গাছটাও আবার ওরকমই ঝিমিয়ে পড়ছে। চাল কুমড়ো গাছেরও কিন্তু অবস্থা খুব খারাপ, অনেক পাতা তোলা হয়েছে। চাল কুমড়া হয়েছিল, চার পাঁচটা হয়েছিল, এখনও হচ্ছে। আবার ওই যে দেখাচ্ছি ওইদিকে একটা চাল কুমড়ো হয়ে আছে, নিচে পড়ে গেছে। এই যে আর একটু বড় হলে এটাকে তুলে নিব। কত লঙ্কা পড়ে আছে দেখুন, এই যে লঙ্কা গাছটা, এই গাছটাতে এবার প্রথম ফল হলো। এই গাছটাকে না আমি পিঞ্চিং করে দিইনি, যার জন্য এই গাছে কিন্তু খুব একটা ডালপালা নেই। যে গাছগুলোকে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম তাতে কিন্তু অনেক ডালপালা হয়েছে, আর যেটা এই গাছটা একা একাই হয়েছে তো তো বেশি ডালপালা নেই। এখানে আরও একটা চাল কুমড়া হচ্ছে, তবে এটাকে পোকা কামড়ে দিয়েছে, এটা আর বড় হবে না। গাছগুলো যে যেভাবে পেরেছে সেই দিকে গিয়েছে, যেহেতু কোনো মাচা আমি দিতে পারিনি এই জায়গাটায়, একা একাই গাছগুলো বেড়ে বেড়ে লঙ্কা গাছ এদিক সেদিক বেয়ে বেয়ে চলে গেছে। এখানে আরও একটা হচ্ছে, এখানে বালতি দিয়ে এটাকে ঝুলিয়ে রেখেছি। সকালবেলা ছাদে এসেছিলাম ফুল তুলতে, আর ফুল তুলতে এসে আপনাদের সঙ্গে কোন কোন গাছের গল্প নিয়ে বসে গেছি। তো চলুন এবার ঝটপট পুজোর জন্য ফুলটা তুলে নিই। গাছ থেকে ফুল ফল তুলতে কিন্তু আমার প্রচণ্ড মায়া লাগে, তুলতে ইচ্ছা করে না, তবুও মাঝে মধ্যে পুজোর জন্য তুলে নিই। আর না তুললেও এই ফুলগুলো তো থাকবে না, এগুলো তো নষ্টই হয়ে যায়। এই যে কাল ফুলগুলো তুলিনি, বৃষ্টি ছিল পরে আর তোলা হয়নি, এটা কিন্তু নষ্টই হয়ে গেছে। এই ফুলগুলো আগামীকাল ফুটবে। এখানে আরও একটা রয়েছে, তবে বৃষ্টির জন্য এই ফুলটা ঠিকমতো ফুটতে পারেনি। এই রঙ্গন ফুলগুলোকে আমি কিন্তু ছিঁড়ি না, কারণ এই ফুলগুলো গাছে অনেক দিন পর্যন্ত থাকে আর দেখতে বেশ সুন্দর লাগে। যেই ফুলগুলো দিন দিন তুলতে হয়, মানে আজ ফুটলে কাল নষ্ট হয়ে যাবে, আমি সেই ফুলগুলোকেই শুধু গাছে থেকে তুলি। গোলাপ আর এই ধরনের যে ফুলগুলো পার্মানেন্টলি বহুদিন পর্যন্ত গাছে ফুটে থাকে সেগুলোকে আমি সহজে তুলি না, কারণ এগুলো কিন্তু আমাদের বাগানের সৌন্দর্য। গোলাপ ফুলগুলো যদি অনেক থাকে তাহলে একটা দুটো মাঝে মধ্যে তুলে পুজোতে দিই। আর আজ কিন্তু গাছে বেশি ফুল নেই, এখন কিন্তু কড়িও দেখতে পাচ্ছি না, একটা দুটো ফুলই রয়েছে, তাই কিন্তু আমি গোলাপগুলোকে গাছ থেকে তুলছি না। কয়েকটা নয়নতারা তুলে নিলেই আমাদের কিন্তু পুজোর কাজ পূর্ণ হয়ে যাবে। তো কয়েকটা নয়নতারা তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বীজ চলে এসছে। এই বীজগুলোকে সময় করে আমার তুলে ফেলে দিতে হবে, কারণ এই বীজগুলো গাছে পাকলে গাছের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। তারপরে গাছ কিন্তু বয়স্ক হতে শুরু করে, গাছের গ্রোথটা বন্ধ হয়ে যায়। অনেক ফুল তুলে নিয়েছি, চলুন এবার যাওয়া যাক। কয়েকদিনের বৃষ্টিতে ছাদের কি অবস্থা দেখেছেন, শ্যাওলায় পুরো ভর্তি হয়ে গেছে। এই সময় ছাদে হাঁটা কিন্তু খুবই রিস্কি। ছাদ থেকে আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা কত সুন্দর দেখা যায় দেখুন। এই মাঠটাতে বর্ষাকালে তো যাওয়া যায় না, কিন্তু বর্ষা ছাড়া অন্য সিজনে এই মাঠটাতে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতে পারে। আর এই পাশটায় দেখুন, চতুর্দিকে যেদিকেই দেখা যাচ্ছে শুধু জল আর জল দেখতে পাবেন। এখানে একটা পুকুর রয়েছে, আর ওইদিকে যত জল দেখা যাচ্ছে এই জায়গাগুলো কিন্তু জলাভূমি নয়, এই জায়গাগুলো সবই শুকনো। এমনি সময় এখানে পাশে একটা ইটভাটা রয়েছে, ওই ইটভাটার কাজ হয়, কিন্তু এখন বর্ষার জন্য সমস্ত জায়গা জলে একদম পরিপূর্ণ হয়ে গেছে। যেদিকেই তাকানো যাবে শুধু জল দেখতে পাবেন, কারণ আমাদের এই জায়গাটা একদমই নিচু, পাশেই নদী রয়েছে, মাঝে মধ্যেই কিন্তু এখানে বন্যার জল চলে আসে।
আকাশটাও কিন্তু আজ বড্ড সুন্দর লাগছে। সকাল সকাল ছাদে আসলে প্রচুর পাখিও দেখতে পাওয়া যায়, ঝাঁকে ঝাঁকে পাখি আমাদের ছাদে চলে আসে। আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, খুব ছোট্ট ছোট্ট দুটো পাখি কারেন্টের তারের ওপর বসে আছে, কিচিরমিচির করছে। আর ছোট ছোট টুনটুনি পাখিও প্রচুর থাকে, তবে আজ কিন্তু তাদের কোথাও দেখতে পাচ্ছি না। এত সুন্দর মনোরম পরিবেশ আর এত সুন্দর ঠান্ডা একটা মিষ্টি হাওয়া, আমার কিন্তু ছাদ থেকে নিচে যেতে ইচ্ছেই করছে না। তবে এখন প্রচুর কাজ রয়েছে, নিচে তো যেতেই হবে, সমস্ত কাজকর্ম করতে হবে। তো চলুন নিচে যাই। তো এখন বাজে বেলা দুটো, আর সমস্ত কাজকর্ম শেষ করে এখন আবার আমি চলে এসেছি বাগানের কিছু কাজ করব। তো এখন আমি বসাবো কয়েকটা কাটিং। আর এখন যেহেতু বর্ষাকাল, অনেকেই কিন্তু গাছের ডালপালা ছেঁটে ফেলে দিচ্ছেন, আর এই সময় কিন্তু গাছের কাটিংগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো কাল আমার হাজব্যান্ড আমাকে এই জবার ডালগুলো একজনের বাড়ি থেকে এনে দিয়েছে। ডাল বলবো না, এক একটা অনেক বড় বড় ডাল, বলতে গেলে পুরো একটা গাছই তুলে নিয়ে এসেছে। তো এখানে মোটামুটি চার রকমের জবার ডাল রয়েছে, আর এগুলো কিন্তু কাটিং বসানোর জন্যেই এনেছিল। আর ও জবা যেহেতু খুব পছন্দ করে, যেখানেই জবার ডাল পায় সেটাই কিন্তু দেখে নিয়ে আসে। তো সবার প্রথম দেখাচ্ছি এখানে একটা শ্বেত জবা, অনেকে এটাকে চন্দন জবাও বলে, সাদা রঙের জবা। তো এই জবাটা আমার বাগানে কিন্তু এখন পর্যন্ত নেই। পঞ্চমুখী জবা, ফুলের কলির সাইজটাই এত বড়, গাছের পাতাগুলোও কিন্তু বেশ বড় বড়। এই ফুলটা কিন্তু অনেক বড় হয়। ও আমাকে বলল যে সাইজটা বিশাল বড় সাইজের ফুল হয়, আর এটাকে যেন আমি যত্ন করে কাটিংটাকে বসাই। এর আগেও আমি বহু কাটিং বসিয়েছি, যেগুলোতে এখন পর্যন্ত কিছু গাছে ফুল হচ্ছে, কিছু গাছে এখনও ফুল আসেনি। এখানে আরও একটা জবা রয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমরা বলি লক্ষ্মী জবা, পিঙ্ক কালারের ছোট ছোট ফুল হয়। নার্সারি থেকে এই জবাগুলো কিনতে গেলে কিন্তু অনেক খরচা পড়ে যেত, আর এখানে এতগুলো ডাল রয়েছে, এত বড় বড় ডাল রয়েছে, আমি কিন্তু একসঙ্গে অনেকগুলো কাটিং তৈরি করে নিতে পারবো। তো গাছের ডালগুলো এতটাই বড় যে এগুলোকে কাটিং করার জন্য আমার কিন্তু এই ধরনের হাত দা দরকার পড়ছে। কিন্তু কাটিংগুলো করার পর এগুলোকে সমান করা কিন্তু এই দা দিয়ে পসিবল না।
তো সবগুলো ডালের থেকেই কিন্তু ছোট ছোট করে কাটিং আমি নিয়ে নিয়েছি। আর কাটিংয়ের একটা জিনিস এর আগেও আপনাদের বলেছিলাম যে এর নিচটা কিন্তু সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে তেড়াভাবে কাটতে হবে, আর ডালগুলো জানি একদম ফাটে না, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মানে থেতলে না যায়। এই যে দেখুন এটা একটু থেতলে গেছে, কারণ এই বটিটাতে একদমই ধার নেই, যার জন্য স্মুথলি কাটিংটা হচ্ছে না। তো এগুলোকে পরে আমি ছুরি দিয়ে সুন্দর করে স্মুথ করে নেব। আর তারপর এই ডালগুলোকে আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। সরাসরি এগুলোকে মাটিতেও আপনারা লাগিয়ে দিতে পারেন। দেখুন এটাকেও, তো এই ডালটাকেও আমি কিন্তু একদম স্মুথ করে কেটে নিয়েছি। আর যেগুলো স্মুথ হয়নি সেগুলোকে পরে আমি আরও ধার বটি দিয়ে স্মুথ করে নেব। আর তারপর কিন্তু এই ডালগুলোকে আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে কিছুদিনের মধ্যে এর ভেতর থেকে শেকড় তৈরি হয়ে যাবে। বৃষ্টির জলে ভেজালে কিন্তু এই কাজটা আরও বেশি তাড়াতাড়ি হয়, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর বৃষ্টির জলে না ভিজিয়ে আপনারা কিন্তু সরাসরি মাটিতেও গেঁথে দিতে পারেন, তাহলেও কিন্তু এই ডালগুলো থেকে খুব তাড়াতাড়ি গাছ তৈরি হয়ে যাবে। তো আজ আর কাটিংগুলোকে মাটিতে বসানোর সময় নেই। আজকে আমি কাটিংগুলোকে বৃষ্টির জলে ভিজিয়ে রাখছি। কাল সময় পেলে কাটিংগুলোকে টবে বসিয়ে দেবো। আর যদি বসাই তাহলে কিভাবে বসাচ্ছি তা কিন্তু সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে শুধু কাটিং করাটাই দেখালাম। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটাকে আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।